আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসে প্রতিটি কাটিং থেকে আপনার যদি আপনি একটি কাটিংয়ের মধ্যে যদি চার থেকে পাঁচটি গিট থাকে, চার থেকে পাঁচটি গিট থেকে আপনার ষাট, সত্তর, আশি, নব্বই, একশোটি পর্যন্ত চারা প্রথমে আপনার গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। উন্নত জাতের উন্নত মানের ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে সকল খামারি ভাইরা খামার গড়েছেন, আপনারা যদি এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, আমি বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করে দেখতে পারেন। দেখেন, আর যে সকল ভাইরা খামার গড়বেন এরকম নিয়ত করেছেন, মানে উদ্যোগ নিয়েছেন, আমি আপনাদেরকে বলছি আপনারা অন্ততপক্ষে দুই থেকে তিন মাস আগেই আপনারা এই ঘাস রোপণ করবেন। এই ঘাস যদি আপনার থাকে তাহলে আপনি গরু অথবা ছাগলের খামার যেটাই করেন না কেন, আপনি ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমে। এই যে দেখেন, এখানে যে পাতাগুলি দেখতে পারতেছেন, এই পাতাটা আপনার সরানো হচ্ছে। যে শুকনো যে পাতাটা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই যে দেখেন, এখানে কাটিংয়ের জন্য বাছাই করা হয়েছে। দেখেন কত সুন্দর কাটিং, শিকড়যুক্ত কাটিং। এই কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।